এখন এই পরিস্থিতি নিয়ে আপনার মুখ থেকে কিছু কথা।
আপনারা দেখেছেন যে আমাদের হলগুলো যখন সাধারণ শিক্ষার্থীরা দখল করে নিল বা সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস গড়ার উদ্দেশ্যে, কিন্তু এখন দেখছি যে ভিসি, আমাদের টিচাররা যারা বলেছেন যে 6টার মধ্যে হল ছাড়া, এটা খুবই একটা ভয়ঙ্কর একটা ডিসিশন। আর সন্ধ্যার মধ্যে বের হওয়াটা তো আরো টাফ। আর আপনারা দেখেছেন যে গত 2 দিন যখন অ্যাটাক করেছে পুলিশ বাহিনী, বর্ডার গার্ড, এরা হচ্ছে মিলে গুন্ডা বাহিনীর সাথে মিলে তারা আমার সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে। 7 থেকে 8 জন মারা গেছে। এখন আস্তে আস্তে লাশের সংখ্যা বৃদ্ধিও পেতে পারে, কারণ নাম না জানা অনেকেই আমাদের সাথে ছিল।
বৃদ্ধি পাচ্ছে।
এখন হচ্ছে এই লাশের পাহাড় করে কি আপনারা মানে দাবিটা মানবেন না, এমন কিছু মানে মানতে চাইছেন না, কিছুই না বলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন ট্যাগ দিয়ে, জামাত শিবির ট্যাগ দিয়ে, তারপর আমরা নাকি ছাত্রলীগকে আগে অ্যাটাক করেছি, খালি হাতে অ্যাটাক করেছি, আর ওনারা হচ্ছে লাঠি হেলমেট সব নিয়ে আসছে। এই গুন্ডা বাহিনী, টোকাই বাহিনীদের দিয়ে শিক্ষার্থীদের উপরে হামলা চান। তারা যতক্ষণ থাকবে আমার মনে হয় এইটুকু সেফ, কিন্তু তারা চলে গেলে যে কি হবে, রণক্ষেত্র হতে পারে এই ক্যাম্পাস। এখন এই নিরাপত্তাটা কারা দিবে আর কি, কার কাছে চাইবো, এটাই হচ্ছে কনফিউশন।
ছোট একটু কথা যেতে যেতে জানবো যে আসলে তো ছিল আমাদের আপনাদের যে আন্দোলনটা কোটা সংস্কারের দাবিতে, এটা এখন এক দৃষ্টিতে অনেকে মনে করছে যে সরকার বিরোধী কি কোনো আন্দোলন?
দেখেন, সরকার বিরোধী আন্দোলন কিনা জানি না, সেটা হচ্ছে সরকারই ভালো বুঝবে। হয়তো কোনো একটা থ্রেট আছে, তার গদি নড়াচড়ার কোনো থ্রেট পাচ্ছেন তিনি, আভাস পাচ্ছেন, হয়তো এর জন্যই এত শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের এত মানে এত চড়াও ভাবে তারা মানে এই আন্দোলনটা দমনের জন্য যে কোনো স্টেপ নিচ্ছে। দেখেছেন যে গতকালকে পুলিশ নামাইছিল, আর এর আগের দিন হচ্ছে গুন্ডা লীগ দিয়ে আমাদেরকে মারা হয়েছে। তখন পুলিশ ছিল না ক্যাম্পাসে, তারা জানতো, কিন্তু ক্যাম্পাসের বাইরে বাইরে তারা ছিল দল বেঁধে। কিন্তু যখন এই গুন্ডা বাহিনী ছিল তখন না একটা মিডিয়া ঢুকতে পারছে, না একটা হচ্ছে পুলিশ ঢুকলেই কি, পুলিশ তো লীগের সাথেই থাকতো, এছাড়া আর মানে কিছু বলার নাই। আর আমরা সবাই এখন খুবই আতঙ্কে, সাধারণ শিক্ষার্থীরা।
ঐক্যবদ্ধ আছেন কি আপনারা এখন পর্যন্ত?
হ্যাঁ, অবশ্যই
ঐক্যবদ্ধ আছে। আর আপু, আপনাদের যে এক দফা এক দাবি, এখনো কি এই একই জায়গায় আপনারা লক্ষ্য অটুট রেখেছেন?
হ্যাঁ, এক দফা এক দাবি, এটা আমাদের মানতেই হবে। কমিশন গঠন করে আইন সভায় কোটার যৌক্তিক সংস্কার করতে হবে।
অনেক ধন্যবাদ আপু।
আসছি না আজকে, অসুস্থ অবস্থায় আসছি, তো আমাদেরকে তো
সৎ সাহস থাকলে অবশ্যই।
আসলে কি সত্যের মধ্যে একটা মানে শক্তি শক্তি থাকে।
শক্তি আছে,
আমরা যেহেতু যৌক্তিক দাবি আদায়ের জন্য লড়েছি এবং এখনো লড়ছি, এবং সর্বোচ্চ ফোর্স দিয়ে আমাদেরকে এই দাবি মানে এই আন্দোলনকে দমনের চেষ্টা হচ্ছে জায়গায় জায়গায়, কিন্তু আমরা এই দাবি আদায় করে ছাড়ব।
অনেক।